Good evening all.
Good evening.
আমরা শিখছি এখানে kravmaga। kravmaga আমরা জানি যে অতি সাধারণ এবং ন্যাচারাল। তো যে রিয়েল সিচুয়েশন সেটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করি বা সেই পদ্ধতিটাই আমরা এখানে শিখতে আসি আর আমি এখানে শেখাতে আসি। রিয়েল সিচুয়েশন যে বিভিন্ন যে ঘটে যাওয়া যে সকল দুর্ঘটনা, সেই দুর্ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা এক্সারসাইজ করছি এবং নিয়মিত আমরা সেগুলোকে নিয়ে পরামর্শ করে একটা এক্সপেরিমেন্টাল প্র্যাকটিস আমরা করি, তাই তো? তো আমার মনে হলো এমন একটা ক্লাস করি যে ক্লাসে যে একটা এমন রিয়েল সিচুয়েশন, মানে যেটা আমাদের চোখের সামনে হয়ে গেছে আমাদের পার্শ্ববর্তী এলাকায় অভয়াকাণ্ড, এবং তারও আগে শুনেছি আমরা নির্ভয়াকাণ্ড। তো এই সকল মেয়েদের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে আমরা সকলেই জানি সে বিষয়ে। তো অভয়াকাণ্ডে কি করা হয়েছিল, ওদের যে ডকুমেন্টারি ভিডিওগুলো তোরা দেখেছিস নিশ্চয়ই, যে ডকুমেন্টারি ভিডিওতে দেখা গেছে অভয়াকে দুজনে হাত ধরে রেখেছিল এবং তারপরে তার উপরে অত্যাচার করা হয়েছিল। তো এই যে হাত ধরে রাখা, শোয়া ঘুমন্ত মেয়েটির উপরে দুজন এসে হাত চেপে ধরে, এই অবস্থায় সেই মেয়েটার কিন্তু কিছু করার থাকে না, এতটাই নিরুপায় সে যে কি করবে। একটা সাধারণ মেয়ে, সে যদি কিছু কোনো কৌশল বা সে যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে না থাকে, তার মধ্যে শারীরিক সক্ষমতা যদি না থাকে, সে কিন্তু ওই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে না। যেখানে সে ছিল কিন্তু একজন ডাক্তার, ঠিক আছে? তো এইরকম ধরনের ঘটনায় কিন্তু মানুষের মানে নাড়িয়ে দেয়, মানুষকে ভাবতে বাধ্য করে যে এরকম একটা সিচুয়েশন থেকে নিজেকে কিভাবে। প্রিয়াঙ্কা, তুই তো এরকম নিশ্চয়ই ভাবিস, কারণ তুই একটা মেয়ে, তোর ভাবা উচিত যে এরকম একটা সিচুয়েশন আমি কিভাবে হ্যান্ডেল করবো, যদি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে আমি কিভাবে কন্ট্রোল করবো সেই বা সেই জায়গা থেকে আমি কি করে সুরক্ষিত বেরিয়ে আসবো, তোর ভাবনা আসা উচিত।
হ্যাঁ।
তো তোর ভাবনার উপরেই আজকে চল আমরা এই টেকনিকটা শিখি যে কিভাবে আমরা এইরকম একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবো, ঠিক আছে? তা তোরা দেখ প্রিয়াঙ্কা, তুই ভালোভাবে দেখ, তুই তুই দুজনে কি করবি, আমাকে ধরবি, ঠিক আছে?
সাপোজ আমি ঘুমাচ্ছি, ঠিক আছে, আমার হাতটাকে তুই তোরা যেভাবে পারিস গ্রিপ কর, চল। এবার ঘুমন্ত অবস্থায় যখন কেউ এইভাবে ধরে ফেলে তখন তো আমি শক্তি লাগাতে পারবো না, কারণ আমি তো ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ।
যখন হাত এইভাবে চেপে ধরবে তখন ন্যাচারালি আমার শরীরের সমস্ত শক্তি কিন্তু আর থাকবে না, কারণ খুব তাদের বডি ওয়েট দিয়ে কিন্তু আমার হাতটা ধরে রেখেছে। হয়তো অভয়া কেসেও কিন্তু অভয়া এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয়েছে অভয়াকে, ঠিক আছে। এবার এই সিচুয়েশনে kravmaga কিভাবে selfdefense করে, আত্মরক্ষা কৌশলটা কিভাবে ব্যবহার করে? তাহলে আমাদের দুটো হাত ব্লক, আমরা জানি, যারা আমরা kravmaga জানি তারা জানি, আমাদের চারটে অঙ্গ দিয়ে আমরা আঘাত করি, এছাড়াও হেডবাট আছে, টিথ আছে। এই যে চারটে মেন প্রধান অঙ্গ, তার মধ্যে দুটো হাত এবং দুটো পা। তা দুটো হাত আমাদের প্রধান অঙ্গ ব্লক করে দিয়েছে, তাহলে আমার তো এখনো দুটো পা আছে না ওপেন, আমি এই পাটা দিয়েও তো আমরা স্ট্রাইক করতে পারি।
হ্যাঁ।
তাহলে এই যখনই আমাকে এইভাবে যখন হাত ধরেছে তখন সেই মুহূর্তে আমার তো ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ।
তো ঘুম ভেঙে গেলে তখন আমি কি করব? আমার তো সবার আগে হাত রিলিজ করার প্রয়োজন আছে এবং উঠে দাঁড়ানোর প্রয়োজন আছে। তো প্রিয়াঙ্কা দেখ কিভাবে আমরা উঠি। আমরা এই হাত যেহেতু ওরা বডি ওয়েট দিয়ে ধরে রেখেছে, আমি কিন্তু ছাড়তেই পারবো না, অসম্ভব ব্যাপার, ঠিক আছে। তো এই রকম একটা অবস্থায় আমরা ওই হাতের উপরে ভর দিয়ে ওটা যে ওদের শক্তিটাকেই কাজে লাগিয়ে, ওরা যেভাবে শক্তভাবে হাতে ধরে রেখেছে বডি প্রেশার দিয়ে, ওই শক্তিটাকে কাজে লাগিয়েই আমি আমার লোয়ার পার্টটাকে ওপরে তুলব। ফার্স্টে আমরা কি করব, নি ফোল্ড করে আমার যে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে আমরা সেভ করব, ঠিক আছে। এবং এই হাতের ওদের শক্তিটাকে কাজে লাগিয়ে আমি বডিটাকে পুরো তুলে নেবো ওপরে, ঠিক আছে, পুরো তুলে নেবো, বোঝা গেল?
হ্যাঁ।
তুলে নিয়ে আমি হয় রাইট অথবা লেফট দুজনের মধ্যে কাউকে একজনকে কিক করব। কিরকম ভাবে কিকটা করব? যদি আমি রাইটে কিক করি, আমার ডান পাশের শত্রুকে যদি আমি কিক করি, তাহলে আমি কোন পা দিয়ে কিক করবো? প্রিয়াঙ্কা?
বাবা।
বা পা দিয়েই আমাদের করতে সুবিধা, কারণ ডান পাশে আছে, সে ডান পা দিয়ে আবার অতটা যাবে না, কিন্তু বা পায়ে দিয়ে আবার কিন্তু ফোর্স ভালো পাবো, বোঝা গেল?
হ্যাঁ।
আবার যদি বা পাশে আবার যদি কিক করতে হয়, সেক্ষেত্রে আবার ডান পা দিয়ে কি করবো, বা পা দিয়ে আমি কি করতে আমি ফোর্স পাবো না, যে রেঞ্জ অফ মোশন, সেই রেঞ্জ অফ মোশনটা আমরা পাবো না। ফলে আমাদের বা পাশে যদি কিক করতে হয়, আবার ডান পা দিয়ে কিক করতে হবে, ঠিক আছে? তেমনি আমরা যে কোনো একটা দিকে কিক করবো, তাহলে কি করে দেখো কি কি হয়, উঠলাম, ঠিক আছে, আমার একটা হাত রিলিজ এবং পাটা ফেলেছি, ফেলেই আমি কি করব, রাইট লেগ টার্ন করব বাঁদিকে। এই পোস্চারটা রেডি করতে হবে এবং হাত আবার right hand open, release, right hand ওই স্পিডে হাতের সাথে সাথে পাঞ্চ, যখনই মুখে পাঞ্চ করবে তখন উঠে, বোঝা গেল? চলো আবার এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পেটের পাওয়ারে বা ওদের শক্তিটাকে বারবার বলছি, ওদের যে হাত ধরে রেখেছে, ওরা যে হাতটা ধরে রেখেছে, দুটো হাত আমার ব্লক করে রেখেছে পুরো বডি ওয়েটের সাথে, ওটাতে সুবিধা কিন্তু আমাদেরই বডি তুলতে, ঠিক আছে? ওই হাতের ওদের শক্তিটাকেই টেনে নিয়ে আমরা জেনারেট করছি আমাদের শরীরে, স্পাইনালে, কোমরে, কোমরের প্রেশারেই আমরা পাটাকে তুলছি, মাটি থেকে হালকা উপরে তুলে লেফট অথবা রাইট আমরা কিক করার শক্তি পাচ্ছি, ঠিক আছে? কিক করে এবার কিক কোন দিকে করব, বারবারই বলছি, যদি আমি ডান দিকে কিক করি বা পা দিয়ে কিক করব, কারণ রেঞ্জ অফ মোশনটা বেশি পাওয়া যাবে। আর যদি বাঁ দিকে কিক করি তাহলে ডান পা দিয়ে আমরা কিকটা করব, ঠিক আছে? আমি কি করলাম, বাঁ দিকে কিক করলাম, এই সরি আমার ডান দিকে কিক করলাম, কিক করে সঙ্গে সঙ্গে ডান পাটাকে নিয়ে এলাম, আর ওই ফোর্সেই আমি বাঁ দিকে যে আমার হাতটা ধরে রেখেছে তার ফেসে যে সাইড, এটাকে বলা হয় চিন, চিনে স্ট্রাইক করলাম। চিনে স্ট্রাইক করতেই ও আমার হাত ছেড়ে দিতে বাধ্য, কারণ ওর এখান থেকে এখানে চোট আঘাতপ্রাপ্ত হবে এবং ও ছেড়ে দিতে বাধ্য হবে। তারপরে সঙ্গে সঙ্গে ওঠার প্রসেসটাও আমি বললাম, ঠিক আছে? চল এবার দেখা যাক প্রিয়াঙ্কা যদি এই টেকনিকটা অ্যাপ্লাই করে কিভাবে করে। প্রিয়াঙ্কা প্র্যাকটিস। হুম চলো, হ্যাঁ পা তোল প্রথমে। হ্যাঁ দেখ তো ওই দুজন যে হাত ধরেছে, তুই কতটা পাওয়ার জেনারেট করতে পারছিস, হাতের উপরেই ভর দিয়ে কতটা তুলতে পারছিস? ইয়েস, অনেক, এই যথেষ্ট, অনেক অনেক। এবার দেখ তুলে ওর ফেস পর্যন্ত যাচ্ছে কিনা, পা লেফট লেগ বডি উপরে তুলে, বডি না উপরে তুলে তুই ফোর্স পাবি না, পাচ্ছিস? ঠিক আছে চল কিক ফার্স্ট। হ্যাঁ বাবা সোজা করে দে, বাবা বাবাটা মেরেই সোজা করে দে। হ্যাঁ টার্ন, পাঞ্চ কর, ওটা পাঞ্চ বানা, সোজা সপাটে পাঞ্চ স্ট্রাইক। হ্যাঁ উঠে, হ্যাঁ ইয়েস, রিল্যাক্স। এবার কন্টিনিউ কর, কন্টিনিউ, রেডি গো।
আরেকবার, আরেকবার, full sound off, full aggressively, রেগে, রাগ। হ্যাঁ, ready?
Yeah! Boom! Don't move!
Very good, relax. তো এটা নিয়মিত প্র্যাকটিস করা, ঠিক আছে? এবং প্রিয়াঙ্কার জন্য বিশেষ করে প্রত্যেকের জানা থাকলো, প্রত্যেকের প্র্যাকটিস করতে হবে। এরকম শুধু মেয়েদের সঙ্গেই হয় তা না, কিন্তু ছেলেদের সঙ্গেও হতে পারে, ঠিক আছে? তিনজন বা চারজন এসে যখন কেউ এরকম ভাবে ধরবে, কোনো এরকম একটা পরিস্থিতি যে কিছু চাইছে বা মার্ডার করতে চাইছে, সেরকম সময়ও কিন্তু তিন চারজন মিলে ধীরে আগে দুটো হাত ব্লক করে, ঠিক আছে? এরপরেও প্রিয়াঙ্কা, আমি একটা কথা বলতে চাই, যদি তিন নম্বর ব্যক্তি, দুজন তো হাত ধরেছে, তিন নম্বর ব্যক্তি যখন তোর উপর অত্যাচার করার জন্য এগিয়ে আসে, তখন তুই কি করবি?
কি করতে পারি?
কারণ তোর দুটো অস্ত্র কিন্তু লেগ ওপেন আছে, তোর দুটো যে অস্ত্র লেগ, দুটো পাই কিন্তু তোর ওপেন আছে, ফলে তুই কন্টিনিউ তাকে কিক করবি।
আমার লেগ ওপেন।
কিক করার সাথে সাথে কিন্তু লেফট রাইটকেও তোকে কিক করে এই অ্যাকশনটা পুরো কমপ্লিট করলেই তোকে ছেড়ে দিতে বাধ্য সবাই। বোঝা গেল?
হ্যাঁ।
নিজেকে বাঁচাতে গেলে কিন্তু এই চারটে অঙ্গকে কিন্তু সচল রাখতে হবে। বোঝা গেল? চলো রিল্যাক্স।